আসসালামু আলাইকুম। অজানা রহস্যের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ইমাম মাহাদীর আগমন এবং বর্তমান সৌদি আরবে চলমান শৈত্যপ্রবাহ এবং তুষারপাত সম্পর্কে। এই দুটো বিষয় কি একই সাথে সামঞ্জস্যপূর্ণ? এটা কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী ইঙ্গিত করছে যে তোমরা বরফের উপরে হামাগুড়ি দিয়ে হলেও কালো পতাকা বাহীদের সাথে যোগ দিবে? আজকে আমরা এটাই বিশ্লেষণ করব। মরুর দেশ সৌদি আরব, যেখানে চোদ্দশো বছর আগে ঠিক মতন পানিই পাওয়া যেত না, বৃষ্টিপাত হতো না, তপ্ত মরুর উপরে মানুষ বসবাস করত, ঠিক সেখানেই কিনা এখন বরফে আচ্ছাদিত হয়ে যাচ্ছে। বর্তমান সৌদি আরবের তুষারপাতকে বা শৈত্যপ্রবাহকে বিজ্ঞান বিভিন্নভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বে ইমাম মাহাদীর আগমন সম্পর্কে যে ধরনের ভবিষ্যৎবাণী করেছিলেন তার সাথে আজকের সৌদি আরবের তুষারপাত এবং বরফ জমে যাওয়া পুরোপুরি মিলে যায়। চলুন আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। বিশুদ্ধ হাদিস গ্রন্থ সুনানে ইবনে মাজায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রাচ্য দেশ থেকে কালো পতাকাবাহী একটি দল ইমাম মাহাদীর সাহায্যার্থে এগিয়ে আসবে। তখন তোমরা যদি পারো, তোমরা বরফের উপরে হামাগুড়ি দিয়ে হলেও সেই কাফেলায় যোগদান করিও। ইমাম মাহাদী সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইমাম মাহাদী আমার বংশের হবে, সে দুনিয়াতে ইনসাফ কায়েম করবে যেমনিভাবে দুনিয়া জুলুমের মধ্যে ভরে গিয়েছে। ইমাম মাহাদী সম্পর্কে এমন বিস্ময়কর কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন। সৌদি আরবে এক সময় পানির জন্য মানুষ হাহাকার করত, পুরো সৌদি আরব জুড়ে কোথাও বৃষ্টিপাত হতো না, কোনো পানির কোনো উৎস ছিল না। সেই সৌদি আরবে এখন শৈত্যপ্রবাহের নামে পুরো বরফ জমে যাচ্ছে, প্রকৃতি হয়ে উঠছে সবুজ শীতল, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভবিষ্যৎবাণীতে বলে গিয়েছিলেন। তাই ধারণা করা হচ্ছে ইমাম মাহাদী খুব শীঘ্রই আত্মপ্রকাশ করতে যাচ্ছে। এই নিয়ে বিশ্লেষকগণ নানা মত দিয়েছেন। হয়তো পৃথিবীর বয়স আর এক হাজার বছরও থাকতে পারে বা তারও কমও হতে পারে। ইমাম মাহাদী আসার একটি অন্যতম নিদর্শন হচ্ছে সৌদি আরব সবুজ শ্যামলে ভরে যাবে এবং সৌদি আরবের প্রাকৃতিক সম্পদ আরও অধিক এবং অত্যাধিকভাবে প্রকাশ পাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থেকে আমাদেরকে সাপোর্ট করুন। ধন্যবাদ।